ভাইরা আমার, বন্ধুরা আমার, আমি আমার দেশের একটা খবর বলবো, আমার বাংলাদেশের একটা খবর আপনাদেরকে বলবো। একটা যুবক বুঝার জন্য আপনাদেরকে বলতেছি, উদাহরণস্বরূপ বুঝার জন্য বলতেছি। বাংলার একজন যুবক একটা মোটর সাইকেল নিয়েছে, আরমান 5 একটা মোটর সাইকেল নিয়ে রাস্তা দিয়ে যাইতেছে। যাওয়ার সময় দেখতেছে সুন্দরী রূপসী বিউটি একেবারে নাইস মার্কায় একটা যুবতী রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। যাওয়ার কায়দা হলো চুলের মধ্যে শ্যাম্পু করেছে, চুলগুলা ছেড়ে দিয়েছে। এরকম যুবতী ভারতের রাস্তা দিয়ে হাঁটে না হাঁটে? যুবক ডাক দিয়ে বলতেছে, ওই যুবতীকে লক্ষ্য করে কাছে যায়, এরকম করে ঠোঁটটা নিয়ে একটা শীষ মেরেছে। যুবতী যেই মাত্র শীষ শুনেছে, যুবতী এবার যুবককে বলতেছে ইডিয়েট ননসেন্স। এ যুবক ভাইরা, কোন যুবতী যদি আপনাকে ইডিয়েট বলে, ননসেন্স বলে, বলুন তো আপনার মাথা গরম না ঠান্ডা হবে? এরকম হয়েছে নাকি? যুবক ভাইরা খুশি তো আপনারা? ভাইরা আমার, বন্ধুরা আমার, এবার যুবক শীত যখন মেরেছে মহিলা, ওই যুবতী যখন বলেছে ইডিয়েট ননসেন্স, তখন সঙ্গে সঙ্গে যুবক এবার মোটরসাইকেল আরো কাছে নিয়ে গেছে, পিকআপটা একটু কমায়া দিয়া এবার যুবক ডাক দিয়ে বলতেছে, যুবক ডাক দিয়ে বলতেছে I love you. বোঝেন বোঝেন আপনারা যুবকেরা, বয়স্ক বাবাজি তারা হয়তো বুঝবে না, আপনারা বোঝেন তো। এবার যখন যুবক বলেছে I love you, তখন যুবতী বলতেছে, আরো রাগ হয়ে গেছে। যুবতী চিন্তা করলো এই বেটা লম্পটের কাছ থেকে বাঁচার জন্য পায়ের স্যান্ডেলটা খুলতে হবে। এবার যুবতী পায়ের স্যান্ডেল খুলে বলতেছে তোমাকে এই স্যান্ডেল দিয়ে পিটাবো। তখন যুবকের মাথা আরো গরম না নরম? যুবকের মাথা যখন গরম হয়েছে, যুবক এরকম যুবতীর অন্যার একটা কোনা ধরে টান দিয়েছে। এবার যুবতী দেখতেছে উপায় নাই, উপায় নাই, বাঁচার কোনো বুদ্ধি নাই। এবার যুবতী যখন চিৎকার পারতেছে বাঁচাও বাঁচাও, এই যুবকের হাত থেকে বাঁচার উপায় নাই। এবার যখন বাঁচাও বাঁচাও চিৎকার পারতেছে, ও মুসলমান বাবাজি, এবার আল্লাহর বান্দি যখন চিৎকার দিয়েছে, এই তপন এলাকায় কোন রাস্তায় যদি কোনো মায়ের সন্তান, কোন যুবতী যদি এরকম বাঁচাও বাঁচাও বলে চিৎকার দেয়, আপনারা মুসলমানের রক্ত যদি আপনার শরীরে থাকে, আপনি কি ঘরে বসে থাকতে পারবেন? যদি বসে না থাকতে পারেন, ঠিক ওই যুবতীর আওয়াজ শুনে অত্র এলাকার যারা ছিল, কেউ বা ঝাড়ু নিয়েছে, কেউ বা লাঠি নিয়েছে, কেউ বা সোটা নিয়েছে, কেউ বা ইট পাটকেল নিয়েছে। আরে আমাদের এলাকায় এত বড় কার সাহস, কোন যুবতীকে ডিস্টার্ব করতেছে, চলো যাই দেখে। এবার যুবক দেখতেছে চতুর্দিক থেকে লাঠি সোটা ইট পাটকেল নিয়ে মানুষ আসতেছে। এবার যুবক চিন্তা ভাবনা করে দেখলো বাঁচার কোনো আমার উপায়।
এই দক্ষিণ দিনাজপুরের কুশমন্ডি, গতকালকে মাহফিল করছি, কুশমন্ডি থানা, কুশমন্ডি আছে না, কুমারগঞ্জ না কুশমন্ডি ভাই? কুমারগঞ্জ থানা মোহনা, ওখানে মাহফিল করছি। ওখানকার এক যুবক আসে যদি এরকম করে, এই এলাকার যুবতী যদি বাঁচাও বাঁচাও বলে, আপনারা যাইবেন কি না? আর ওই যুবকের অবস্থা কি হবে? কেরাসিন। ওই কেরাসিনের কথা মনে আছে? ভাইরা আমার, বন্ধুরা আমার, বাবাজিরা আমার, এবার ওই এলাকার মধ্যে যখন বাঁচাও বাঁচাও চিৎকার শুনেছে, সব মানুষ যখন লাঠি সোটা নিয়ে আসতেছে, যুবক চিন্তা করলো বাঁচার কোনো উপায় নাই, এই মুহূর্তে পথ হলো একটা, এই মুহূর্তে পথ হলো একটা, রাস্তা হলো একটা, ওযু থাক আর না থাক, পশ্চিম দিক হয় কেবলার দিক হয়, আল্লাহু আকবার করে নিয়ত বেঁধেছে। ওযু ছাড়াই যুবক নিয়ত বেঁধেছে মার বাঁচার জন্য। বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, এলাকার সব মানুষ এসে বলতেছে কে এখানে চিৎকার দিল? যুবতী বলতেছে আমি চিৎকার দিয়েছি। যুবতীকে বলতেছে কে তোমাকে ডিস্টার্ব করতেছে, কে তোমাকে ইভটিজিং করেছে? বলে এই যে ভণ্ড, ওযু ছাড়াই নামাজের নিয়ত করেছে। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এবার সব মানুষ বলতেছে হাজার হোক নামাজের মধ্যে দাঁড়াইছে, তবে ঠোঁটের দিকে তাকায় দেখতেছে খালি ঠোঁট নড়তেছে, ঠোঁট নড়তেছে, মনে হয় এবার লম্বা সূরা দিয়ে নামাজ পড়তেছে। ভাইরা আমার, বন্ধুরা আমার, ও মুসলমান বাবাজি, হাসির খোরাক দেয় নাই, একটুখানি শোনেন, এখান থেকে শিক্ষা আছে। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, এবার ওই যুবক চিন্তা করতেছে এই মুহূর্তে যদি নামাজটা ছেড়ে দেই, নামাজটা ছেড়ে দেই, আমার অবস্থা ওই ভাই বলেছে কি হবে? কেরাসিন হবে। আমি যদি নামাজ ছেড়ে দেই একটা লাঠির বাড়িও মাটিতে পড়বে না, সব পড়বে পিঠে, অতএব নামাজ ছাড়া যাবে না। যুবক খালি ঠোঁট নড়ায়, ঠোঁট নড়ায়, ঠোঁট নড়ায়। সব মানুষ চিন্তা করলো এই মুহূর্তে যদি এই বেটা নামাজ ছাড়তেছে না, আমরা দাঁড়াইতে দাঁড়াইতে আসরের আজানের সময় হয়ে গেল, আমরা আর কতই দাঁড়ায় থাকবো? ওই নারীকে ডাক দিয়ে বলতেছে, মারে তুমি কি মুসলমান ঘরের সন্তান না ইহুদি ঘরের সন্তান না হিন্দু ঘরের সন্তান না বৌদ্ধ ঘরের সন্তান? তোমার চেহারা দেখে তো বোঝা যায় না। বর্তমান জামানার মেয়েদেরকে দেখে আপনি বুঝার কোনো বুদ্ধি, বুঝার কোনো বুদ্ধি নাই। এজন্য আমি বলি সত্য কথা কইতে গেলে কেউ তো ভালোবাসে না। মুসলমান তো দেশে আছে কয়জনা, হায় হায় রে, মুসলমান তো দেশে আছে কয়জনা। মাথায় টুপি গায়ে জুতা দেখতে বড় মাওলানা, ওর বইয়ের গায়ে ব্লাউজ দেখো 12 ইঞ্চি জোটে না, পেট দেখা যায় না দুশো দুশ, পেট দেখা যায় না দুশো দুশ, পাঙ্গাস মাছের পেটখানা। সবাই বলুন মুসলমান তো দেশে আছে কয়জনা, হায় হায় রে, মুসলমান তো দেশে আছে কয়জনা।
সমস্ত মানুষেরা ডাকতে বললো, মা ও নারী, তোমার চেহারা দেখে, তোমার পোশাক দেখে বোঝা যায় না তুমি নারী না তুমি মুসলমান ঘরের মা, তুমি মুসলমান ঘরের সন্তান নাকি ইহুদি ঘরের না খ্রিস্টান ঘরের না বৌদ্ধ ঘরের, তোমার পোশাক আশাক দিকে, তোমার চালচলন দেখে তো বোঝা যায় না। সবাই যখন বলেছে, যুবতী ডাক দিয়ে বলতেছে, আমি আব্দুর রহিমের, আমি আয়েশা খাতুন। এই আয়েশা খাতুন নাম শুনেছে সবাই, বলতেছে তো আমাদের মহল্লার, এ তো আমাদের মহল্লার আয়েশা খাতুন, এ তো মুসলমান ঘরের সন্তান, এ তো অন্য ঘরের সন্তান নয়, এ তো মুসলমান ঘরের সন্তান। ওকে সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলতেছে, মা রে, তুমি যদি এরকম ইভটিজিং থেকে, এরকম যদি বখাটার হাত থেকে যদি বাঁচতে চাও, আল্লাহ তাআলা বিধান করে দিয়েছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। সুবহানাল্লাহু আকবার। সঙ্গে সঙ্গে সমস্ত মানুষেরা ডাকতে বলতেছে, ও নারী, ও মা, ও বোন, তুমি যদি এই ইভটিজিং থেকে বাঁচতে চাও, এরকম যদি অসভ্য যুবকের হাত থেকে বাঁচতে চাও, এরকম বখাটা যুবকের হাত থেকে যদি বাঁচতে চাও, আল্লাহর দেওয়া বিধান, আল্লাহর দেওয়া এই বিধানটা পর্দা আল্লাহ ফরজ করে দিয়েছে, সেই পর্দা অনুযায়ী তোমাকে চলতে হবে। তুমি যদি পর্দার সহিত বের হতে, তোমাকে কোনো যুবক ইভটিজিং করতো না। পর্দার সহিত তুমি যদি চলাফেরা করতে, কোনো যুবক তোমাকে শীষ মারতো না, কোনো যুবক তোমার অন্যার কানি ধরে টান দিত না, কোনো যুবক তোমাকে I love you বলতো না। এজন্য আমি ভারতের মা বোনদেরকে বলবো, ও মা ও বোন, একদিন তুমি কবরে চলে যাবে। এই দুনিয়ার জীবনে আমি শুনলাম 3 পিস পাওয়া যায়, আমি শুনলাম 2 পিস বের হইল, আবার পরে শুনি 1 পিসও পাওয়া যায়। এই দুনিয়ার জীবনে দেখবেন মায়েরা বোনেরা আগে পড়তো 3 পিস, এরপরে নিয়ে আসলো পড়লো তারা 2 পিস, এরপরে পড়া শুরু করলো 1 পিস। কথা বলেন ঠিক না বা ঠিক? ও বন্ধু, কবরে তারা যায়, ফেরেশতাদেরকে ধোকা দেয়। দুনিয়াতে পড়লো 3 পিস, 2 পিস, 1 পিস, কিন্তু কবরে যাওয়ার আগে দেখবেন তারা পরে 5 পিস। কত পিস? কবরে 5 পিস পড়ায়। আবার দেখবেন কিছু হুজুর আছে, কিছু হুজুর নামক খাজুর আছে, কিছু আবার দেখবেন মুন্সি মৌলবী আছে। তারা বলে এটা মহিলার লাশ, কবরে নামার সময় ভালো করে একটু ঢাইকা নাও, কোনো মানুষ যেন না দেখে। ওরে দুনিয়ার বুকের পিঠ দেখাইলো, পেট দেখাইলো, সব দেখাইলো, দুনিয়াতে একটা বার তুমি নিষেধ করলা না, তুমি নিষেধ করলা না, নিষেধ করলা না, নিষেধ করলা না। কবরে নামার সময় মরার পরে নিষেধ করতেছো, আর কবরে নামার সময় বলতেছো, তুমি কবরে নামার সময় বলতেছো আল্লাহ এবং আল্লাহর রসুলের আদর্শের উপর ওই নারীকে রেখে গেলাম। বলেন তো, মরার পরে 5 পিস পড়তেছে, মরার আগে 1 পিস পড়তেছে, এইটা কি আল্লাহকে ধোকা দেওয়া হচ্ছে না?
এই ধোকা দিয়ে কি জান্নাতে যাওয়া যাবে? ও মা ও বোন, এজন্য তোমাকে দুনিয়াতেই 5 পিস পড়তে হবে। একটা তুমি হিজাব পরো, এরপরে তুমি একটা বোরকা পরো, এরপরে তুমি আরেকটু একটা পোশাক পরো, তারপরে আবার একটা বড় একটা ওড়না দিয়ে তুমি তোমার নিজের দেহটাকে ঢাকাও, তোমার নিজের দেহকে ঢাকিয়ে রাখো, কোনো যুবক কোনো মানুষ যেন না দেখে। এজন্য ভারতের মা বোনদেরকে বলবো, আল্লাহ বলেছেন করনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ও মা ও বোন, তোমাকে পর্দার সহিত বাহিরে বের হতে হবে। যদি পর্দার সহিত বের হতে পারো তাহলে তুমি আল্লাহর জান্নাতে যাইতে পারবে। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, ও মুসলমান বাবাজি, এবার ওই যুবক, সব মানুষ যখন চলে গেছে, যুবতীও চলে গেছে। যুবকের কথা মনে আছে? মনে আছে? ওযু ছাড়া যুবক কি করতেছিল? নামাজ পড়তেছিল। ভাইরা আমার, বন্ধুরা আমার, ওযু ছাড়া যুবক যখন নামাজ পড়তেছিল, এখন এক পর্যায়ে যুবক তখন দেখলো কোনো মানুষের আনাগোনা নাই, কোনো মানুষের শব্দ নাই, সাউন্ড নাই। এবার যুবক নামাজ ছেড়ে দিয়ে দেখতেছে ডানে বামে কোনো মানুষ নাই। যুবক মোটরসাইকেল স্টার্ট দিয়ে এবার সামনের দিকে এগিয়ে গিয়ে যায়, দেখতেছে মসজিদ থেকে আসরের একখানা আজানের আওয়াজ আসতেছে। যুবক ওখানে মোটরসাইকেল স্ট্যান্ড করে এবার ওযু বানায় আল্লাহর ঘর মসজিদে গিয়ে ওই যুবক এবার আল্লাহর কুদরতি কদমে সেজদা দিয়ে আল্লাহকে ডাক দিয়ে বলতেছে, আল্লাহ, ও আল্লাহ, ওযুবিহীন আমি নামাজ আদায় করেছিলাম, আল্লাহ ওযু ছাড়া নামাজ পড়ে দেখলাম দুনিয়ার মার একটাও পিঠের মধ্যে পড়লো না। আল্লাহ আজকে ওযু করে নামাজ পড়ে তোমার কুদরতি কদমে দরখাস্ত দিলাম, ওযু করে সারা জিন্দেগি নামাজ পড়ব, ওই জাহান্নামের আগুন আল্লাহ আমার শরীরে যেন লাগায়ও না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, যেই কথাটা বলতেছিলাম, ইন্নাল্লাযীনা আমানু, আগে ঈমান আনতে হবে, এরপরে আল্লাহ বলতেছেন ওয়া আমিলুস সলিহাত, সৎ কাজ করতে হবে, নেক কাজ করতে হবে। বলুন তো, বুঝে থাকলে ঈমান আনার পরে প্রথম নাম্বার সৎ কাজ কি? বুনিয়াল ইসলামু আলা খামসিন, ইসলামের মূল ভিত্তি হলো পাঁচটি। 5 নম্বরের 1 নম্বর হলো ঈমান আনা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, 1 নম্বরে ঈমান আনা। দ্বিতীয় নাম্বার হলো নামাজ পড়া। নামাজ পড়া ভালো কাজ না খারাপ কাজ? কিন্তু বন্ধু এখন বুঝে থাকলে বলুন তো, ভালো যত কাজ আছে এই ভালো কাজের আগে যদি আপনার আমার ঈমানটা না থাকে, ভালো যতই কাজ করি না কেন কোনো ভালো কাজের সওয়াব আপনি আমি পাবো কি? সবাই বলুন, পাবো কি? ভাইরা আমার, বন্ধুরা আমার, একটুখানি বুঝাচ্ছি, ঈমান যদি না থাকে ভালো যতই কাজ করেন না কেন। ইউরোপের জন্ম নেওয়া একজন মহিলা ছিল, এই ভারতবর্ষের জীবনযাপন করেছে, হাজার হাজার শত শত ইতিমদেরকে লালন পালন করেছে। তার নাম ছিল তেরেসা।
জানেন না আপনারা? এই তেরেসা, তার নামের আগে কিন্তু লাগানো হয়েছে মাদার, মাদার মানে মা, মাদার তেরেসা, তাকে হাজার হাজার ইতিমদের মা বলা হয়। কিন্তু বন্ধু, তার আগে একটা ছোট্ট হাদিস বলি। আল্লাহ নবী বলেছেন, কোন ব্যক্তি যদি ইমানের সহিত একজন ইতিমের মাথায় হাত বুলায় দেয়, একজন ইতিমের মাথায় হাত দেয়, আল্লাহর নবী বলতেছেন ওই ইতিমের মাথায় যত চুল আছে আল্লাহ তাআলা তার ওই হাতের মধ্যে যত স্পর্শ চুল হয়েছে ইতিমের, সেই পরিমাণ সওয়াব আল্লাহ তার আমলনামায় দান করে দিবে। কিন্তু বন্ধু, এই মাদার তেরেসা হাজার হাজার ইতিম পাললো, হাজার হাজার শত শত ইতিমদেরকে লালন পালন করলো, যাদের মা নাই, যাদের বাবা নাই, যাদের পালন করার মতো কোনো ব্যক্তি নাই। শত শত লক্ষ লক্ষ ইউরোপ থেকে তার ভাই ভাস্তার থেকে, তার ভাতিজার থেকে, তার ভাইয়ের থেকে লক্ষ লক্ষ টাকা ইউরোপ থেকে এনে এই ভারতের জমিনে ইতিমখানা বানাইলো, শত শত ইতিমদেরকে লালন পালন করলো, কর্মের ব্যবস্থা করে দিল। তার উপাধি হলো মাদার তেরেসা। এই মা, ইতিমেরা মা বলে ডাকতো, তার জীবনে বিয়েও করলো না, সে শত শত ইতিম পাললো। বুঝে থাকলে বলুন তো, তার হায়াতের জিন্দেগিতে এই মাদার তেরেসা একজন খ্রিস্টান ছিল, তার হায়াতের জিন্দেগিতে কত কেজি, কত মন, কত টন সওয়াব হইছে? বলেন না কেন, কত টন সওয়াব হয় নাই? এই বক্তা চলে আসছে, তা আপনি বলবেন না কালেকশনের কথা? আমি তো ঘড়ি দেখি নাই, সময় লাগবে ভাই, আধা ঘন্টা আলোচনা আমি আধার দিকে নিয়ে যাবো। জি ভাই, প্রধান মেহমান চলে এসেছে, আলোচনা কি শেষ করে দিব? আরেকটু চালাবো? মেহমানকে বসে রেখে আরেকটু আমাকে চালাতে হবে, আমাকে তো স্মরণ করে দেন নাই, ঘড়ি দেখি নাই, কালেকশনের দিকে নিয়ে যেতে হবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমার মুসলমান বাবাজি, একটুখানি দিলের কান দিয়ে শুনতে হবে। ভাইরা আমার, তাহলে মাদার তেরেসার ইমান নাই, ইমান না থাকার কারণে শত শত ইতিম পেলেছে, ইতিমের খাবারের ব্যবস্থা করে দিয়েছে, এক বিন্দু পরিমাণ সওয়াবের ভাগীদার হয়। বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, আমাদের বাংলার জমিনে একজন ছিল শ্রী গিরিশচন্দ্র, নাম শুনেছেন মনে হয়, কোরআন শরীফের বঙ্গ অনুবাদ করেছে, কোরআন শরীফ লিখেছে, কোরআন শরীফ পড়েছে, কিন্তু বেটা ঈমান আনে নাই। বলুন তো, বুঝে থাকলে তার আমল নামায় আল্লাহর দরবারে কোনো সওয়াব পাওয়া যাবে? বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, ও মুসলমান বাবাজি, ভাইয়েরা আমার, তাহলে ঈমান আনতে হবে, এরপরে নেক আমল করতে হবে। আমার বন্ধুগণ, আল্লাহ নবীর একখানা হাদিস পড়েছি, হাদিস শরীফের মধ্যে আল্লাহ রসুল বুখারী শরীফের হাদিসখানা পড়েছি। আল্লাহর নবীকে সাহাবীরা জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের মধ্যে সবচাইতে উত্তম কাজ, ভালো কাজ কোনটি? নবীজি ডাক দিয়ে বলল, বাবা একটু উটাউটি করে না, একটুখানি। নবীজি ডাক দিয়ে বলল, রে সাহাবীরা, ইসলামের মধ্যে দুইটা কাজ হলো সবচাইতে ভালো। একটা হলো আল ঈমানু বিল্লাহ, এক নম্বরে ঈমান আনা। দ্বিতীয় নাম্বার আল্লাহর নবী বললেন ওয়াল জিহাদু ফি সাবিলিল্লাহ। জোরে বলেন, আল্লাহর নবী কয় কাজকে ভালো বলেছেন? ইসলামের মধ্যে দুই কাজ, একটা হলো ঈমান আনা আল্লাহর প্রতি, দ্বিতীয় নাম্বার ভালো কাজ হলো জিহাদ, আল্লাহর রাস্তায় সংগ্রাম করা। আমার বন্ধুগণ, আমরা জিহাদের কথা শুনলে আমরা ভয় পেয়ে যাই, কিন্তু বন্ধু শুধু যদি আপনি এই জান দিয়ে আল্লাহকে ভালোবাসেন, শুধু জিহাদে যান, মাল যদি না দেন, এটা কেমন দেখায়? এজন্য বন্ধু আল্লাহ বলেন ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম। আল্লাহ বলতেছেন, ও দুনিয়ার মানুষ রে, তোমার জান আর মাল দিয়ে আল্লাহকে ভালোবাসতে হবে। এই আমরা অনেক সময় মাল দেওয়ার জন্য তৈরি থাকি, মাল দেওয়ার জন্য রেডি থাকি, কিন্তু জান দেওয়ার জন্য রেডি থাকি না। আল্লাহর নবীর জামানায় একজন সাহাবী ছিল, জিহাদের ময়দানে গিয়া শহীদ হয়েছে। আমার বাবাজি, আমার ভাইরা, আমার বন্ধুগণ আমার, আমি তাড়াতাড়ি করে কথাগুলো শেষ করে দিব ইনশাআল্লাহ। আল্লাহর নবীর ওই সাহাবী জিহাদের ময়দানে শহীদ হয়েছে। নবীজি মসজিদে নববীর মধ্যে একটা এলান দিয়েছে, ঘোষণা দিয়েছে, আগামী 3 দিন পর একটা ইমানের ফর্ম ফিল আপ করা হবে। এই ইমানের ফর্ম ফিল আপটা হলো জিহাদের ময়দানে পাঠানো হবে। তবে শর্ত হলো কোনো বালক সেখানে যাইতে পারবে না, ওই জিহাদে কোনো মহিলা মানুষ যাইতে পারবে না। কিন্তু বন্ধুরে, আপনি আমি জিহাদের কথা শুনলে আপনি আমি বিবির আঁচল ধরে বলি, আমি হকের দিকে নাই, ও বিবি আমি হকের দিকে নাই, ইসলামের পক্ষে যাইতে হবে। বিবি বলে তুমি যাইও না। আমার মুসলমান ভাইরা রে, সেই জামানার একজন নারীর কথা বলতেছি, আল্লাহর নবীর সাহাবী শহীদ হয়েছে। ওই বাড়িতে ওই মহিলা একা, একটা ছোট্ট সন্তান আছে, 6 বছরের বয়স, 6 বছরের বালক। এই সন্তান রাত হয়ে গেছে, কোনো খুরমা খেজুর কোনো খাবার দিচ্ছে না। আমার বন্ধুগণ, আমার মুসলমান ভাইরা রে, আল্লাহর নবীর এই মহিলা সাহাবী, আল্লাহর নবীর এই মহিলা সাহাবী ওই সন্তানের কোনো খোঁজ খবর নিচ্ছে না, শুধু কাঁদতেছে আর কাঁদতেছে। সন্তান ডাক দিয়ে বলতেছে, মা তুমি এত কান্নাকাটি করতেছো কেন? মা তুমি কান্নাকাটি করিও না মা, ও মা তুমি কান্নাকাটি করিও না, কি হয়েছে বলো? মা বলতেছে, বেটারে এমনি কাঁদতেছে, তুমি ছোট্ট মানুষ বুঝবে না। সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলতেছে, মা আমার মনে হয় আমার বাবা জিহাদের ময়দানে গিয়ে আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে, আমার বাবার কথা মনে হয় তোমার মনে পড়েছে। এবার মা বলতেছে, বেটারে না না না, ও বেটা তোমার বাবা শহীদ হয়েছে, আমি শহীদের স্ত্রী, এই কারণে আমি কান্নাকাটি করতেছি না। বেটারে আমি কান্নাকাটি করতেছি, আগামী 3 দিন পর আল্লাহর নবী ঘোষণা দিয়েছে জিহাদের ময়দানে কিছু সংখ্যক ইমানদারকে পাঠাবে, কিছু জিহাদের ময়দানে সৈনিকদেরকে পাঠাবে। কিন্তু কপাল পোড়া এমন একজন, আমরা এমন এক পরিবারের মধ্যে আছি, আমি তোর মা মহিলা আর আমার সন্তান তুই 6 বৎসরের বালক, আমরা দুইজনই কেউ ওই জিহাদের ময়দানে যাইতে পারবো না। সন্তান ডাকতে বলতেছে, মা ওই জিহাদের ময়দানে আমি যে কোনো কৌশলে যাব, তুমি আমাকে নবীর দরবারে নিয়ে যাও। আল্লাহর নবীর দরবারে নিয়ে যাওয়া হলো। আমার মুসলমান ভাইরা রে, নবীজির দরবারে ওই সন্তানকে নিয়ে গেল। আল্লাহর নবীর দরবারে যায় দেখতেছে বিশাল বড় একখানা লাইন চলতেছে। এবার আমাদের দেশেও এরকম লাইন চলে। আমার দেশের একজন ব্যক্তি এরকম একটা চেয়ারম্যান কম্বল দিবে, এক কম্বলের আশায় একদিন বলে তাহলে আমি চলে যাব, না হলে আমি যাব না। এবার আল্লাহ নবীর কাছে চলে গেল, যাই বলতেছে ইয়া রাসূলুল্লাহ, একজন মহিলা এসে দাঁড়ায় গেছে লাইনের মধ্যে, একটা ছোট বালক এসে দাঁড়ায় গেছে, আমাদের কথা শুনতেছেন, আপনি চলেন। এবার নবীজি যায় বলতেছে, মারে তুমি কি শোনো নাই কোনো মহিলা যাইতে পারবে না, কোনো মহিলা যাইতে পারবে না, তুমি কি শোনো নাই কোনো বালক যাইতে পারবে না? মহিলা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ শুনেছি, তারপরে এসেছি, কারণ এটা রাষ্ট্রীয় কাজ, আমি হলো শহীদ মুক্তিযোদ্ধার স্ত্রী, আমার স্বামীকে আপনি জিহাদে পাঠাইছিলেন, আমার স্বামী সেখানে শহীদ হয়েছে, আমি শহীদের স্ত্রী। এই মদিনায় যদি রাষ্ট্রীয় কাজে যদি আমাকে যদি আপনি পারমিশন দিতেন আমি জিহাদের ময়দানে যাইতাম, না হলে আমার সন্তানকে দিয়ে দিতাম। এবার নবী বলল, না মা না, জিহাদে পাঠানো হবে না, তোমাকে ফেরত দেওয়া হলো, তুমি চলে যাও। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আমার মুসলমান বাবারা, একটুখানি দিলের কান দিয়ে শোনেন। সঙ্গে সঙ্গে 6 বছরের বালক ডাক দিয়ে বলতেছে, মা তুমি বাড়ির দিকে যাও না মা, তুমি মন খারাপ করিও না মা, তুমি মন খারাপ করিও না, ও মা তুমি মন খারাপ করিও না মা। মা আল্লাহর নবীকে আমি দুইটা প্রশ্ন করব, নবীজির কাছ থেকে দুইটা প্রশ্নের উত্তর নিব, এরপরে আমি জিহাদের ময়দানে হয় যাব, না হলে বাড়িতে ফেরত যাব, নবীর উত্তর নিব। তারপরে মা লম্বা একটা হাত উঁচা করে এবার সন্তানকে বলতেছে, বেটা তোকে এই শিক্ষা দিয়েছি, তুই নবীকে প্রশ্ন করবি, এত বড় সাহস তুই পাইলি কোথায়? জোরে একটা থাপ্পড় দিয়ে তোর 32 দাঁত আমি ফেলাইয়া দিব। এবার সন্তান বলতেছে, না মা তুমি আমাকে মারিও না মা, মারিও না, আমি নবীর কাছে দুইটা প্রশ্ন করব। নবীজি অবাক হয়ে গেলেন, ছোট্ট বালক। আল্লাহর নবী বলতেছে, বেটারে তুই কি বলতে চাস বল। এবার আল্লাহর নবীকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, এই রাষ্ট্রীয় কাজে যদি কোটা ভিত্তিক যদি জিহাদের ময়দানে আপনি পাঠান, আমি শহীদের সন্তান, তাহলে নবী গো রাষ্ট্রীয় কাজে কোটা যদি দিয়ে থাকেন তাহলে আমাকে আপনি পাঠান। কেন পাঠাবেন না আপনি? আল্লাহু আকবার বলেন। বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, বাবারিরা, ও বাবাজিরা আমার, এবার ওই সন্তান ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এরপরে 2 নাম্বার আমার প্রশ্ন হলো, আমি বাড়িতে দেখেছি আমার মা যখন চুলা ধরায়, জাল জ্বালায়, তখন ছোট ছোট চিকন চিকন লাকড়ি গুলা আগে দিয়ে আগুনটা জ্বালিয়ে নেয়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, ছোট্ট ছোট্ট চিকন চিকন লাকড়ি দিয়ে আগুন জ্বালায়। আমি আমার বাড়িতে আমার মাকে দেখেছি, ইয়া রাসূলুল্লাহ, ওই জিহাদের ময়দানে আমি ছোট্ট আপনার ছোট্ট সাহাবী, আমি জিহাদের ময়দানে যাইতে চাই, আমাকে লাকড়ি হিসাবে, চিকন লাকড়ি হিসাবে ব্যবহার করবেন, আগে আমাকে জিহাদের ময়দানে পাঠায় দিবেন। কাফের বেঈমানেরা আমি ছোট্ট হিসাবে আমাকে তলোয়ার দে যখন আমাকে দ্বিখণ্ডিত করবে, আমার রক্ত যখন ফিনকি দিয়ে উঠতে থাকবে, তখন বড় বড় আপনার সাহাবীদেরকে আপনি জিহাদে পাঠায় দিবেন। আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আমি আখের কথার দিকে যাব, আর কথা বাড়াবো না। আমার বন্ধুগণ, আমি শেষের দিকে যাব। ও মুসলমান ভাইয়েরা আমার, হযরতে আল্লাহর নবী, বিশ্ব নবী, আখরি জামানার পয়গম্বর, আল্লাহর নবী মসজিদ, আল্লাহর নবী মদিনায় বসে আছে, মক্কায় বসে আছে নিজ জন্মভূমিতে। নবীজি মক্কায় বসে থাকা অবস্থায় হঠাৎ দেখতেছেন জিবরাইল আমিন আসতেছে। জিবরাইল এসে সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। নবীজি ডাক দিয়ে বলতেছে, জিবরাইল, কি ব্যাপার, এই সময় তুমি কেন আসলে? জিবরাইল যখন নবীকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে এসেছি কোরআনের কোনো আয়াত নিয়ে নয়, কোরআনের কোনো বাণী নিয়ে নয়, আজকে আমি সালাম দিলাম আমার পক্ষ থেকে, আমি আজকে এসেছি, আজকে আপনি মাথাটা একটু উঁচু করে দেখেন, সামনের দিক থেকে যিনি হেঁটে হেঁটে আসতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি মাথাটা একটু উঠান, দেখেন কে আসতেছে। আল্লাহর নবী মাথাটা উঁচু করলেন, উঁচু করে দেখতেছেন তার বিবি হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসতেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে খাদিজা আসতেছে। নবীজি ডাক দিয়ে বললেন, জিবরাইল, তো আমার স্ত্রী খাদিজা আসতেছে। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহকে ডাক দিয়ে জিবরাইল বললেন, ও আল্লাহর নবী, আমি আজকে এসেছি আল্লাহর পক্ষ থেকে, আপনার স্ত্রী খাদিজাকে আল্লাহ সালাম পাঠাইছেন, সেই সালাম নিয়ে আমি এসেছি। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহর নবী বললেন, এ ভাই জিবরাইল, ইয়া আখি জিবরাইল, আমার স্ত্রী কোন আমল করেছে যে আমলের কারণে আল্লাহ জান্নাত থেকে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে আরশ মহল্লা থেকে সালাম পাঠাইছেন দুনিয়ায়? সুবহানাল্লাহ বলেন। জিবরাইল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমলের কথা বলবো, তবে শোনেন নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমলের কথা বলবো, তবে ইয়া রাসূলুল্লাহ আরো একটা খবর আছে, আল্লাহ রাব্বুল আলামিন আপনার খাদিজার জন্য জান্নাতে একখানা বালাখানা তৈরি করেছেন।